চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শিয়ালমারা সীমান্ত থেকে তিনশো চুরানব্বই বোতল ভারতীয় ফেন্সিডিল জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। এ সময় কোনো মাদক ব্যবসায়ীকে আটক করতে পারেনি বিজিবি। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর রাত তিনটার পর উনষাট বিজিবির অধীনস্থ শিয়ালমারা বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় চোরাকারবারিরা ভারত থেকে ফেন্সিডিল এনে রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকায় পরিবহনের উদ্দেশ্যে শিয়ালমারা গ্রামের সৈমুদ্দিনের বাঁশবাগানে বস্তায় ভরে জড়ো করে রেখেছে বলে সংবাদ পায় বিজিবি। এর প্রেক্ষিতে বিজিবির একটি টহল দল সীমান্ত পিলার একশো সাতাশি বাই এগারো এস হতে আনুমানিক পাঁচশো গজ বাংলাদেশের অভ্যন্তরে শিবগঞ্জ থানার অন্তর্গত শাহবাজপুর ইউনিয়নের শিয়ালমারা গ্রামের মোহাম্মদ সৈমুদ্দিনের বাঁশবাগানে অভিযান পরিচালনা করে ওই দিন ভোর সাড়ে চারটায় তিনশো চুরানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধার করে। পরে আটককৃত ফেন্সিডিল জিডি করার জন্য শিবগঞ্জ থানায় জমা করার কথা জানায় বিজিবি। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিষয়টির সত্যতা নিশ্চিত করে বলেন, সীমান্তে মাদক পাচারকারী সহ যে কোনো প্রকার চোরাচালান বন্ধে বিজিবির অভিযান অব্যাহত থাকবে। মাদকের বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়নও করা হবে।